5জন ব্রাজিলিয়ান বংশোদ্ভূত ফুটবলার কিন্তু হংকং দলে আছেন। বাংলাদেশ ফুটবলের ব্যস্ততা শুরু হয়ে যাচ্ছে আবারও। অক্টোবরে হংকংয়ের বিপক্ষে হোম অ্যান্ড অ্যাওয়েতে দুটি ম্যাচ, নভেম্বরে ভারতের সঙ্গে ম্যাচ। এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে খুবই ইম্পর্ট্যান্ট একটা উইন্ডো আসছে বাংলাদেশের জন্য। হংকংয়ের বিপক্ষে বিশেষ করে 9 অক্টোবরের ম্যাচটা খুবই ভালো করতে হবে। 14 অক্টোবর ফিরতি অ্যাওয়ে ম্যাচটা বাংলাদেশের জন্য অনেক কঠিন, কিন্তু দেশের মাঠে জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশের জন্য এটা আরেকটা ভালো চান্স। যদিও হংকংয়ের সঙ্গে পেরে ওঠা খুবই কঠিন হতে পারে, তবে বাংলাদেশ টিমের যে শক্তি, হামজা চৌধুরী, সমিত সোম, ফাহমিদুল ইসলামদেরকে নিয়ে গড়া এই দলটি যথেষ্ট ব্যালেন্স টিম। কিন্তু গত জুনে সিঙ্গাপুরের বিপক্ষে হাভিয়ার কাবরেরা যে কৌশলে খেলিয়েছিলেন সেটি খুব প্রশ্নবিদ্ধ ছিল। খুব ভালো টিম নিয়েও তিনি ভালো রেজাল্ট আনতে পারেননি। সে ম্যাচটা নিয়ে অনেক হতাশা আছে বাংলাদেশের এবং সেটা বাংলাদেশের জন্য একটা বড় ধাক্কাও ছিল। এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের মৃদু যে আশাটা আছে, মানে কাগজ কলমের হিসাব নিকাশে এখনো বাংলাদেশকে রাখতে হবে হিসাবে, সেই হিসাবটা যদি ঠিক রাখতে হয় অক্টোবরে হংকংয়ের বিপক্ষে, এই কয়েকদিন পরে হংকংয়ের বিপক্ষে বাংলাদেশকে ভালো কিছু করতেই হবে। এবং এই ম্যাচের আগে, বাংলাদেশে আসার আগে কিন্তু এরই মধ্যে হংকং তাদের দল দিয়েছে। প্রতিপক্ষের দল নিয়ে চুলচেরা বিশ্লেষণ নিশ্চয়ই বাংলাদেশ কোচিং স্টাফ, বিশেষ করে হাভিয়ার কাবরেরা নিশ্চয়ই চুলচেরা বিশ্লেষণ শুরু করে দিয়েছেন। কিন্তু আমরাও যদি একটু তাকাই পরিসংখ্যানের দিক থেকে তাদের দলটা কেমন হলো, কে হতে পারে বাংলাদেশ আতঙ্কের নাম, এটি তো আসলে ভবিষ্যৎ তো আমরা আগে থেকে বলতে পারি না। তবে পরিসংখ্যান, রেকর্ড এগুলো ঘাটাঘাটি করে দেখলে আমরা মোটামুটি একটা ধারণা পাই যে কারা হুমকি হতে পারেন বাংলাদেশ ম্যাচে বা বাংলাদেশের বিপক্ষে কারা আলো ছড়াতে পারেন। আমি কিন্তু একাধিকবার সিঙ্গাপুর ম্যাচের আগে বলেছিলাম যে সিঙ্গাপুরের যে ফরওয়ার্ডটা ইকসান ফান্দি, তাকে নিয়ে সতর্ক থাকতে হবে বাংলাদেশকে। সেই ইকসান ফান্দি কিন্তু গোল দিয়েছিল বাংলাদেশে এসে এবং দলকে জিতিয়েছে। ইকসান ফান্দির যে রেকর্ড ছিল, পরিসংখ্যান ছিল, তাতেই মনে হয়েছে যে ফর্মে তিনি ছিলেন তাতে মনে হয়েছিল তিনি দারুণ কিছু করতেও পারেন বাংলাদেশের বিপক্ষে, এবং তাই হয়েছে। তো সেই পরিসংখ্যান রেকর্ডের ভিত্তিতেই আমরা হংকং দলের দিকে যদি তাকাই, আমরা দেখব হংকং দলে বংশোদ্ভূত ফুটবলারের ছড়াছড়ি, এবং সেটি স্বাভাবিক। হংকং চায়না তাদের যে দলটা, সেখানে প্রচুর প্রবাসী বা অভিবাসীরা অনেকে বড় হন, সেখানে তাদের ক্যারিয়ার গড়েন। সেই হিসাবে অনেক ফুটবলারই তাদের অভিবাসী বা বংশোদ্ভূত ফুটবলার, যেমন পাঁচজন ব্রাজিলিয়ান ফুটবলার, পাঁচজন ব্রাজিলিয়ান বংশোদ্ভূত ফুটবলার কিন্তু হংকং দলে আছেন। আছে ক্যামেরুন থেকে আসা ফুটবলার আছেন, নিউজিল্যান্ড থেকে আছে, জার্মানি থেকে আছে, বলিভিয়া থেকে, এরকম নানা দেশ থেকে জন্ম নেওয়া উঠে আসা ফুটবলাররাও ও দেশে খেলেন, হংকংয়ে খেলেন। মধ্যে সবচেয়ে আলোচিত নামটা হচ্ছে দুদু। তার পুরো নামটা বেশ বড়, লুইস এদুয়ার্দো নুনেস, তাও আমি একটু সংক্ষেপে বললাম।
এই দুদু কিন্তু বেড়ে উঠেছেন সান্তোসের একাডেমি থেকে। সান্তোস একাডেমি নেইমারের একাডেমি। নেইমার বয়সভিত্তিক ফুটবলে কিন্তু এই দুদুর অধীনেই খেলেছেন। সে দুদু যদিও সান্তোসের মূল দলে খেলার সুযোগ হয়নি, কিন্তু তিনি হংকং দলের একটা বড় ভরসার নাম। এছাড়া বাংলাদেশকে যারা সবচেয়ে বেশি থ্রেট হতে পারে, মানে গোলদাতার দিক থেকে, তাদের নাম যদি আমরা বলি, এভারটন ক্যামেরগো, দারুণ ছন্দে আছেন তিনি। 2023 সালের পর হয়ে খেলা অভিষেক হওয়ার পর 19 ম্যাচে 10 গোল করেছেন। যদিও তার চেয়ে বেশি গোল আছে নিউজিল্যান্ড বংশোদ্ভূত ম্যাথু এলিয়টের। তিনি 42 ম্যাচে 11টা গোল করেছেন ম্যাথু এলিয়ট, তিনি ফরওয়ার্ড। কিন্তু আক্রমণ ভাগটা কিন্তু হংকংয়ের আক্রমণ ভাগটা যথেষ্ট শক্তিশালী। আরও দুজন ভরসার নাম আছে, যদিও তাদের অভিষেক হয়েছে মাত্র কিছুদিন, কয়েক এক বছরও হয়নি। জুনিনো, স্তেভান প্রেরা, এই দুজনও আক্রমণ ভাগে তাদের ভরসার নাম। সব মিলিয়ে আমরা এই যে নামগুলো বলছি হয়তো আমাদের কাছে একটু অচেনা লাগছে, কারণ তাদের হংকং ফুটবল হয়তো আমরা সেভাবে রেগুলার ফলো করি না বা সেইভাবে খোঁজখবর হয়তো আমাদের কম রাখা হয়। কিন্তু বাংলাদেশের সঙ্গে যখন ম্যাচ, তারা যখন দুর্দান্ত খেলবে, তখন কিন্তু নামগুলো আমাদের মনে গেঁথে যেতে বাধ্য। সুতরাং এই যে ম্যাথু এলিয়ট জিনিস, তাদের মধ্যে সবচেয়ে গোলদাতা, এই হংকং টিমের মধ্যে সর্বোচ্চ গোলদাতা এলিয়ট, তাকে আমাদের মাথায় রাখতে হবে। তারপরে ওই যে আরেকজনের কথা বললাম যিনি খুবই ছন্দে আছেন, ক্যামারগো, তাকেও কাবরেরার মাথায় রাখতে হবে, তাকে নিয়েও ভাবতে হবে, বিশেষ ছক কষতে হবে। ফিফা র্যাঙ্কিংয়ে হংকং আছে 146, বাংলাদেশে আছে 184। পার্থক্যটা অনেক দুই দলের মধ্যে। এই পার্থক্যটা আরও গড়ে দিতে পারেন হংকংয়ের সব দুর্দান্ত সব ব্রাজিলিয়ান বংশোদ্ভূত ফুটবলার, জাপানি, নিউজিল্যান্ড, জার্মানি বংশোদ্ভূত ফুটবলাররা। সেক্ষেত্রে হাভিয়ের কাবরেরার চ্যালেঞ্জটা আরও কঠিন হচ্ছে, যদিও কাবরেরার উপরে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের অগাধ আস্থা। গত জুনে সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ খুব ভালো শেপে থাকার পর, অসাধারণ একটা দল পাওয়ার পরও সে ম্যাচটা বাংলাদেশ জিততে পারেনি। সেখানে তার কৌশল নিয়ে যত প্রশ্নবিদ্ধ, তার পদত্যাগের কথা দাবি উঠলেও বাফুফে তাতে কর্ণপাত করেনি। এমনকি স্বয়ং বাফুফের ভেতর থেকেও কাবরেরার ব্যাপারে দ্বিমত আছে অনেকেরই, তবুও কাবরেরার উপরে আস্থা রেখেছে বাফুফে। হংকংয়ের বিপক্ষে যদি দুটি ম্যাচ, 9 অক্টোবর 14 অক্টোবর ম্যাচে যদি কাবরেরা আবারও প্রশ্নবিদ্ধ কৌশল সাজান, ভুল সিদ্ধান্ত নেন, তাহলে এবার বোধহয় বাফুফের আর তাকে রক্ষা করার খুব বেশি মনে হয় আর পারবে না। এত সমালোচনা হচ্ছে তাকে নিয়ে, তার জনপ্রিয়তা নেই বললেই চলে, মানুষের মধ্যে কাবরেরার গ্রহণযোগ্যতা নেই বললে চলে। এবার তার একটা অগ্নি পরীক্ষাই হংকংয়ের বিপক্ষে, এবং বাংলাদেশের আশার প্রদীপ, এএফসি বাছাই কাপে আশার প্রদীপটা যদি জ্বালিয়ে রাখতে হয়, এই দুটি ম্যাচে ভালো করতেই হবে।